রংপুরে এসেছেন কিন্তু তাজহাট জমিদার বাড়ি দেখেননি এমন লোক খুব কমই পাওয়া যাবে। চলুন আজকে আপনাদের সাথে জমিদার বাড়িটি ঘুরে আসি। রংপুর বিভাগে বেশ কিছু জমিদার বংশ ছিল, ছিল তাদের সুন্দর সুন্দর প্রাসাদ। হ্যাঁ বন্ধুরা, তাদের এই প্রাসাদগুলোর মধ্যেই সবথেকে সুন্দর বিশাল সুউচ্চ প্রাসাদটিই হচ্ছে তাজহাট জমিদার বাড়ি। বাড়িটির সামনেই রয়েছে সুউচ্চ বিশাল আকৃতির সিঁড়ি, যা আপনারা দেখলেই হতবাক হয়ে যাবেন। বিশ্বাস করতে পারবেন না এত বড় সিঁড়ি মাত্র দুইতলা ভবনের জন্য। বাড়িটির সামনেই রয়েছে বিশাল আকৃতির প্রাকৃতিক মনোরম পরিবেশ, যা দেখলে মন জুড়িয়ে যাবে আপনাদের। হ্যাঁ, এটাই হচ্ছে রংপুরের জমিদার বাড়ি। এই বাড়িটিতে ছিল আরও অনেক প্রসাধনী, যা কালের বিবর্তনে হারিয়ে ফেলেছি আমরা। এমন সব বাড়ির জন্যই হয়তো আমরা মনে রেখেছি জমিদারদের, মনে রেখেছি তাদের শাসনামল। পিছনের দিকে গেলে মনে হবে অন্য এক জমিদার বাড়িতে চলে এসেছি। এই জমিদার বাড়িটি এভাবেই ছিল সাজানো, যা আপনাদের মন কেড়ে নেবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন রংপুরে। রংপুরে এলেই আপনারা দেখতে পারবেন এমন সুন্দর সব জমিদারদের বাড়ি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে আমি কিছুটা উপকৃত হতে পারি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।